প্রিয় ভিউয়ার্স, আজকে ভর্তা ছাড়া কোনো কিছু রান্না হয় নাই। তো সুস্বাদু কি ভর্তা এটা দেখুন, দেখলে আশা করি ভালো লাগবে। কর্মব্যস্ত সময়ে ডাল ভাত আলু ভর্তা যাই খাই না কেন চট জলদি তাই কিন্তু ভালো লাগে, কারণ সময় হয় না, করে উঠতে পারি না সব কিছু মিলিয়ে এই আর কি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকাল সকাল স্কুলে আসছি বাচ্চাকে নিয়ে। একদিকে যারা মর্নিং শিফটে ক্লাস করে বের হয়েছে, অন্যদিকে আমাদের বাচ্চারা যারা ডে শিফটে তারা অপেক্ষা করছে মুখ কালো করে যে কখন স্কুলে ঢুকবে, কখন ছুটি হবে। নতুন বছর শুরু শুরুতে কত আনন্দ, বাচ্চাদের পিকনিক, নতুন বন্ধু, ক্লাসে ওঠা। কিন্তু প্রতি বছর এক ক্লাস থেকে অন্য ক্লাসে উঠবে, তাতেও ভর্তিতে টাকা লাগে, এই একটা ব্যাপার, কি বলবো। তাও অল্প স্বল্প নয়, অনেক। বাচ্চাদের মনের আনন্দ, অভিভাবকদের মনে কিছুটা হলেও কষ্ট লাগে। বাচ্চা পাশ করবে, আবার ভর্তিতেও তার টাকা পয়সা লাগে, এই হলো অবস্থা। বাসায় ফিরে কালো মনে কালো আসে, কাপড় দিয়েছি ধৌত করতে, কিছুটা এই কালো পর্দা দিয়েছি, রান্না বান্না। আর আমার ঘরের আসবাবপত্র সব কালো রঙের, আমাদের প্রিয় কালো রং সবার। কিছুটা আমি অন্য কালার পছন্দ করি, তারপরও আমার ছেলের বিশেষ করে প্রিয় কালো কালার। যেমন কথা তেমন কাজ, মন খারাপ হোক আর ভর্তিতে টাকা বেশি লাগুক, বাচ্চাদের ক্লাসে তো যেতেই হবে। অবস্থায় এসে বাসায় চট জলদি ভাত বসিয়ে দিয়েছি, আর সঙ্গে বললাম তো একটা ভর্তায় যে ডাল সেদ্ধ দিয়েছি, ডালটা কাঁচামরিচ লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এইটা উপর থেকে ফেনাটা তুলে ফেলে পানি শুকিয়ে একদম ভর্তা করে আঠালো করে নেব। এই দেখুন ভর্তাটা এই অবস্থা এরকম হয়েছে। এখন কাঁচামরিচটা হাতে চটকে ডালটাও চটকে ভর্তা করব, হয়ে যাবে আজকে খুব চটজলদি ডালের ভর্তা দিয়ে ভাত খাওয়া দাওয়া দুপুরে। পরে রেস্ট করে আবার রান্না বান্না, পরিবার সবাই নিয়ে খাওয়ার মহা আনন্দ থাকবে তো অবশ্যই। এখন স্কুল থেকে ফিরে এসে এভাবেই করি, কারণ চাইলেও তো এরকম রান্নার সময় হয় না। আর অনেক রান্না করে ফ্রিজে রেখে খাওয়ার মন মানসিকতা তো কখনোই আমাদের ছিল না, আর করতেও পারি না, এটা খেলে আমাদের খারাপ লাগে। চটজলদি ভর্তা ভাত যাই খাই অমৃত লাগে, বাসি খাবার ফ্রিজে রেখে একদমই ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ এই তো আজকে রান্না খাওয়া স্কুল।
ডালের ভর্তা কাঁচামরিচ দিয়ে, শুকনা মরিচ যাই বলি না কেন দিয়ে করলে সর্ষের তেল দিয়ে খেতে অসাধারণ লাগে। চাইলে আপনারাও বানিয়ে খেতে পারেন। একদম গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এরকম একটু ডালের ভর্তা হলে অন্তত একবেলা চলে যায়, পরে দেখা যায় পরেরটা।
তাৎক্ষণিক উপস্থিতি যা থাকে তাই করতে কিন্তু এরকম করে খেতে খুবই ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষে বসে আছি। আমার ছোট ছেলে গতকাল রাতে আমি বাসায় ছিলাম না কোনো কারণে, তো সারা রাত আমার ছোট ছেলে ঘুমায় নাই, সারা রাত চিৎকার করছে। ঘরের লোকজন বলছে এতটা চিৎকার করছে যে গলাই ওর ভেঙে গেছে, সত্যি সত্যি অসুস্থ হয়ে গেছে। আমি কখনো ওরে থেকে সহজে বাহিরে থাকি না, মাঝে মধ্যে থাকি, তাও খুবই অসুস্থ হয়ে যায়। কি আর করার, ওর জন্য দোয়া করবেন সবাই।